একটা কেমন আওয়াজ আসছে,
কোথায়?
ঠক ঠক আওয়াজ পেলাম।
দাঁড়া শো, তোরা, আমি দেখে আসছি। তোরা আসবি তো আয়, আয় তোরা।
তুই প্রথমে যা, আমি তারপরে দেখছি।
কে এত রাতে দরজা ধাক্কাচ্ছে? কাউকেই তো দেখতে পাচ্ছি না, কেউই তো নেই। ও তাহলে হয়তো ভুল শুনেছি। যাই ঘুমিয়ে পড়ি। কেউ নেই তো বাইরে, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়ি বাবা, অনেক রাত হয়ে গেছে, ঘুমা। কেউ নেই, ও আমাদের কানের ভুল। কি হলো?
কি একটা জোরে আওয়াজ আসছে, ঠক ঠক করছে, চল তো দেখি গিয়ে।
উফ বাবা, শান্তি নেই আর।
তুই আগে যা।
চল চল চল, একসাথে চল, চল আয়। দাঁড়া তোরা এখানে দাঁড়া, আমি খুলি আবার একটু। কে রে বারবার দরজাটা ধাক্কাচ্ছে? ছাড়া মতো কিছুই দেখতে পাচ্ছি না, দরজা ধাক্কাচ্ছে। যাই তো ওইদিকে গিয়ে একটু দেখি। এই আয় তো, আয় একসাথে আয়।
কে ধাক্কাচ্ছে দরজা তখন থেকে?
কাউকেই তো দেখতে পাচ্ছি না। দাঁড়া ওই দিকটা একটু গিয়ে দেখে আসি তো, দেখি। চল তো ওইদিকে দেখি কে দরজাটা ধাক্কাচ্ছে।
চল।
কাউকেই তো দেখতে পাচ্ছি না, সব দিকে তো ঘুটঘুটে অন্ধকার। আয় তোরা পিছন পিছন থাকিস কিন্তু, অনেক রাতও হয়ে গেছে, একা একা যেতে পারবো না। মনে হচ্ছে ওখানে একজন রয়েছে দাঁড়িয়ে। চল তো দেখি।
না না, কিরকম একটা ভয় লাগছে আমার,
এই চুপ করতে চল তো, চুপচাপ, ভয় পায় কথায় কথায়। দরজা ধাক্কাচ্ছে এত রাতে ঘুমাতে পারবি যদি সারা রাত যদি ধাক্কায়? চল
আমার তো ভয় করছে।
চল, এই চল তো তাড়াতাড়ি, কি রানিংসে যাচ্ছে রে।
তাড়াতাড়ি চল।
ওই দাঁড়া তো, কে দাঁড়া দাঁড়া, এই দাঁড়া তো, দাঁড়া, কে তুই দরজা ধাক্কাচ্ছিস মাঝরাতে?
কে?
চল চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, পালাচ্ছে। এই কোথায় গেল রে?
হ্যাঁ, কোথায় যেন চলে গেল।
হঠাৎ করে গায়েব হয়ে গেল।
হ্যাঁ, গায়েব হয়ে গেল পুরো।
চল তো দেখি সামনে দেখি আরেকটু এগিয়ে। ভয় লাগছে? তাই তোকে আসতে কে বলেছিল? তোকে তো বললাম ঘরের মধ্যে থাকতে, তুই এসেছিস কেন? এই ওকে ধরে রাখ, ভয়তে আবার ই করে না দেয়, প্যান্টে হিসু ফিসু করে দেবে।
চল।
এইদিকেও তো অন্ধকার, এইদিকেও তো কাউকে দেখতে পাচ্ছি না। দুটো তিনটে ঘর খোলা রয়েছে। এনাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবো কাউকে দেখেছে নাকি?
না না, এত রাতে আর কাকে জিজ্ঞেস করবি?
তো ছিলটাকে হঠাৎ করে গায়েব হয়ে গেল, দেখতে পাচ্ছি না কাউকে। চল দেখি ওদিকটায় চল দেখি কাউকে দেখতে পাই নাকি।
চল তো, ভয় পাস না শোনা।
কাউকে দেখা যাচ্ছে কি? দেখ পিছন দিয়ে মনে হচ্ছে কেউ আসছে। না, পেছনে তো কেউ নেই, পুরো অন্ধকার। একটু ঘরের দিকে দেখি আবার, এদিকে কেউ ঢুকলো নাকি আবার? না কেউ তো নেই। চল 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 ওদিকে চল। এই ওই তো দেখা যাচ্ছে, চল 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 তাড়াতাড়ি চল।
আমার না একটু ভয় ভয় লাগছে।
ভয় লাগছে?
হ্যাঁ,
তাও তো দেখতে তো হবে বল, কে দরজা ধাক্কাচ্ছে। এরপরে তো শুয়ে পড়লে আবার ধাক্কায় যদি,
এত রাত্রেবেলায় কে এসছে কে জানে।
যদি ধরতে পারবি না জম্মের চাপকান চাপকাবো। চল চল তাড়াতাড়ি চল। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চলছিস কোথায়? ওরে বাবা রে,
ওরে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢোক ঢোক ঢোক।
তো ফ্রেন্ডস, তোমরা এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখলে, এই ভিডিওটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি। আর এই ঘটনাটি ঘটেছে আমাদের সাথে। আর আমরা যখন দার্জিলিংয়ের সিটংয়ে ঘুরতে গেছিলাম, তখন একটি কটেজে আমাদের সাথে মাঝরাতে এই ঘটনাটি ঘটে। তাই আমরা এই ঘটনাটি অভিনয় করে তোমাদেরকে দেখালাম। আর তোমাদের কার কার সাথে এরকম অভিজ্ঞতা হয়েছে অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের অভিনয় কেমন লাগলো সেটাও আমাদেরকে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট যদি কোনো সত্য ঘটনা আমরা পাই, তোমাদেরকে অবশ্যই অভিনয় করে দেখাবো।